থেকে চার বছর আগে তো যখন তখন আমি শখের বসে আর প্লেন বানানোর কাজ শুরু করেছিলাম তো আর্সিপ্লেন প্লেন কয়েকটা বানানোর পর সেটা থেকে যখন আমি ভালো পারফরমেন্স পেলাম তখন আমার মনে হলো যে আমি যদি এই লাইনে কাজ করতে পারি হয়তো ভালো কিছু হবে তো সেজন্য আমি আর্সিপ্লেন প্লেন নিয়ে অনেক গবেষণা শুরু করলাম করতে করতে প্রায় এক দেশ শুরু করে আরসি প্লেন বানাইলাম এবং অনেক গবেষণা করে অনেক রেজাল্ট ভালো ভালো রেজাল্ট পেলাম তো তারপর আমার মনে হলো যে আমি একটা আলট্রালাইট তৈরি করি তো আজ থেকে দুই বছর আগে আমি আলট্রালাইটের সর্বপ্রথম কাজ শুরু করি তো এক বছরের প্রচেষ্টায় একটা আলট্রালেটার আমি বানিয়েছিলাম সেটা পারফেক্টভাবে উঠতে পারিনি যার কারণে সেটাকে আপনারা কেউ দেখতে পাননি তো তারপর আমি হাল ছেড়ে না দিয়ে আবার চেষ্টা করি চেষ্টা করার পর গত এক বছরে আমি এটিকে তৈরি করি তবে এটিও একেবারে অরিজিনাল বিমানের মতো পারফেক্ট না তবে একটি পরীক্ষামূলক বিমান যেটি একেবারে সুন্দরভাবে ঝুঁকি ঝুঁকিহীনভাবে আকাশে উঠতে পারে যতটুকু সম্ভব আকাশে উঠতে পারে তো আমার এই প্লেনটির সম্পূর্ণ ওজন আছে একশো কেজি এটি শুধু প্লেনের ওজন আছে একশো কেজি আর আমার ওজন ওজন আছে ষাট কেজি তো সব মিলে এটি যখন আকাশে উড়ে একশো ষাট কেজি ওজন দিয়ে এটি উড়ে তো এটির যে আপনারা উইং দেখতে পাচ্ছেন এটি বত্রিশ ফিট লম্বা আর বডিটি আঠারো ফিট লম্বা তো এই প্লেনটি আমার সম্পূর্ণ এস এস অ্যালুমিনিয়াম এবং লোহা দিয়ে তৈরি তো এখানে প্রায় আশি পার্সেন্ট অ্যালুমিনিয়াম আছে বিশ পার্সেন্ট দশ পার্সেন্ট এস এস এবং দশ পার্সেন্ট লোহা ব্যবহার করা হয়েছে আর কভারিং হিসাবে একটি দামি ফেব্রিক ব্যবহার করা হয়েছে যেটা আপনারা ইয়া দেখতে পাচ্ছেন আর কি তো এই এই প্লেনটিতে আমার একটি সামান্য সেভেন হটস একটি পানির পাম্পের ইঞ্জিন লাগানো হয়েছে তো এটির দাম খুবই নগণ্য আর আমার সামর্থ্য না থাকায় আমি এটিকেই কষ্ট করে জোগাড় করেছিলাম তো ইনশো আল্লা রহমতে এটা দিয়ে ফ্লাই হয়েছে যেখানে মানুষ পঞ্চাশ এইচপি চল্লিশ এইচপি দিয়ে প্লেন বানায় সেখানে আমার প্লেনটি মাত্র সাত এইচপি ইঞ্জিন দিয়ে আকাশে উড়ে তো এই প্লেনটি হচ্ছে একটি আপনার গ্যাসোলিন ইঞ্জিন যেটি পেট্রোল অথবা অক্টেনে চলে তো এই প্লেনটি আমার যে ইঞ্জিন আছে এই ইঞ্জিন দিয়ে মোটামুটি এক লিটার পেট্রোলে আপনার পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার যেতে পারবে আশা করি যদিও এটিকে দূরে উড়ানোর জন্য বানানো হয়নি তবে ক্যালকুলেশন করলে আর কি এক লিটার পেট্রোলে পঁচিশ তিরিশ কিলোমিটার যাবে আর এই এই প্লেনটি আমার আকাশে সর্বোচ্চ সত্তর কিলোমিটার গতিতে উঠতে পারে আর এটি পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে আকাশে উড়াল দেয়